বাড়ি থেকে আমার কিছু বলে নাই, আর মানে এলাকার মানুষ বলছে অনেক পাগল ছাগল, অনেক অনেক কিছুই বলছে।
আপনার এই টিকটকটা দাঁড়াতে কতদিন টাইম লাগছে আসলে?
টিকটকটা দাঁড়াইতে আমার মোটামুটি আপনার দেখা গেছে আস্তে আস্তে তো বাড়ে, যখন আমার 50 ভিউ হয়, 100 ভিউ হয়, তখন দেখছি না 300 ভিউ হয়েছে, আমি তো অনেক খুশি, কিরি আমার ভিডিও 300 মানুষ দেখছে, ওয়াও, মানে এরকম অবস্থা। তো এরকম পর্যায়ে করতে করতে 1500, 1600, 1000, 2000, 3000, 5000, 10,000 এরকমের ভিউ হতো। হতে হতে দেখা গেছে এক পর্যায়ে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস কষ্ট করার পরে মোটামুটি যখন ভিউ লাখ লাখ মানুষ দেখে আর কি।
একটা জিনিস আসলে বলতে সমস্যা হবে না, সেটা হচ্ছে যে আপনি যখন প্রথম ফেসবুক থেকে পেমেন্ট পান, আপনার ফেসবুক থেকে আপনার নিজস্ব পেমেন্ট, সেটা কত ছিল ভাই, যদি এইটা একটু বলতেন।
আচ্ছা, আমি প্রথম যখন ফেসবুক থেকে পেমেন্ট উঠাই তখন আমার পেমেন্ট ছিল 1,89,500 টাকা।
1,89,000।
500 টাকা।
তখন কেমন লাগছিল ভাই?
তখন খুশিতে একদম বন্যা বয়ে গেছে, মানে এত খুশি হয়েছিলাম আমি, মানে খুশিতে আমি টাকা যখন বাড়িতে নিয়ে আসি ব্যাংক থেকে উঠাইয়া, তো ওই টাকা দেখে একটা ভিডিও করতেছিলাম আমি, তো ভিডিওটা করতে করতে আমি লাস্টে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছিলো।
Close emotions, rain and covers, waiting, no one, no one.
Hello, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা স্পেশালি আমাদের সোহেল ভাইকে নিয়ে। আপনারা তাকে সবাই চেনেন, বাংলাদেশের 64 জেলার ভিতরে সিরাজগঞ্জ জেলার ভিতরে সকল এলাকার মানুষগুলো তাকে চেনেন, Sp Sohel ভাইকে। তো তাকে নিয়ে আজকের আমার এই মূল ভিডিওটা। আর আজকের ভিডিওটা হবে তার জীবনের জিরো থেকে হিরো অবধি পর্যন্ত যে ঘটনাগুলো, সেই বিষয় নিয়ে কথা হবে। তার পাশাপাশি কিছু বিনোদন আমরা আজকে নেব। তো আমরা বেশি কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি আজকের সেই মূল আকর্ষণ, মূল ভিডিও, যেটা আজকে সোহেল ভাইকে নিয়েই হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য কেমন?
আলহামদুলিল্লাহ চলতেছে।
আপনার ব্যক্তিগত জীবন থেকে কিছু, মানে পার্সোনাল লাইফ থেকে কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আসলে মানুষের, আপনার ফ্যান ফলোয়ারদের সবারই একটা জানার আগ্রহ থাকে, সবার একটা মনে কষ্ট মানে প্রশ্ন ধারণ করে থাকে যে আপনার মানে ব্যক্তিগত জীবনে কিছু আসলে জানার। তো সেই বিষয় নিয়ে আপনাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আপনি যে উঠে আসলেন, আপনার এই জায়গায় আসার মানে মূল ইয়াটা কী ছিল?
এই জায়গায় আসার মূল কারণ আসলে এটা আমার একটা শখ ছিল, এখান থেকে যে আসলে ইনকাম করবো বা পেশা হিসেবে নেবো এরকম ছিল না। তো এখানে ছিল আমার একটা শখ, মানে ভিডিও করার একটা শখ ছিল, বা মানুষজন চিনবে এরকম একটা শখ ছিল, সবার মাঝে একটু পরিচিত হবো এরকম একটা শখ ছিল। তো আসলে গরিব ঘরের সন্তান, তেমনটা পেরে উঠি নাই যে এটা যে পেশা হিসেবে নেবো এটা পারি নাই। তো কাজও করতে হয়েছে, সংসারও চালাতে হয়েছে, আবার এই প্ল্যাটফর্মটা ধরে রাখতে হয়েছে। তো আসলে অনেক কষ্ট করা হয়েছে। তো যদি প্রথম দিক থেকে একদম শেষ অবধি বলি তো আসলে আজকে বেলা থাকবে না, বেলা শেষ হয়ে যাবে।
আচ্ছা, আমি প্রশ্ন করে করে আপনাদের কিছু যে বিষয়গুলো আসলে মানুষ মানে জানার একান্তই আগ্রহ রাখে, সেই বিষয়টা আমি জানতে চাচ্ছি। আপনি যে প্রথম যে শুরু করছিলেন, আসলে আপনার ফ্যামিলিগত থেকে কোনো ঝামেলা ছিল কিনা, বা এরকম মানে না যুক্ত এরকম কিছু ছিল কিনা?
না, আমার ফ্যামিলি থেকে ওরকম না, না আমি তো মনে করেন কাজও করতাম, পাশাপাশি টিকটক এই শর্ট ভিডিও এগুলো ভিডিও করতাম। তো বাড়ি থেকে আমার কিছু বলে নাই, আর মানে এলাকার মানুষ বলছে অনেক পাগল ছাগল, অনেক অনেক কিছুই বলছে। তো পরিবার থেকে কোনো সমস্যা হয় নাই।
কোন প্ল্যাটফর্ম থেকে আসছেন আসলে?
টিকটক।
টিকটক।
জি।
আচ্ছা, এই টিকটক যে ভিডিও বানাচ্ছেন আসলে কাকে দেখে আপনি অনুকরণ করে এই যাক, কেউ না কাউকে দেখে তো অনুকরণ করেন, আপনি কি কেউ ছিল এরকম পছন্দের অনুকরণ করার?
পছন্দের বলতে সেরকম নাম বা ওরকম চয়েস তেমন না। তো আসলে টিকটকে যারা ভিডিও করতো, ফানি ভিডিও করতো, সবার ভিডিওই আমি দেখতাম বা সবার ভিডিও দেখে আমি চেষ্টা করতাম যে ওইভাবে আমিও করবো, আমিও চেষ্টা করি, আমি কেন পারবো না। তো এইভাবে করতে করতে ইনশাল্লাহ আস্তে আস্তে মানুষ ভালোবাসা দিচ্ছে বা আস্তে আস্তে উপরে উঠতে পারছে আর কি।
আচ্ছা, যখন আপনি শুরু করেছিলেন আপনি নিজেই বললেন যে আপনার গ্রামের মানুষ এখন একসময় পাগল এই সমস্ত কিছু বলতো, তো তারা এখন এখন আপনাকে কিভাবে দেখে আসলে?
আসলে একটা পর্যায়ে মানে আমাকে অনেক কিছু বলতো যে পাগল ছাগল, মাথার ডিবিট হয়ে গেছে, মানে অনেক কথা, মানে এই এলাকার ভিতর আমার নিজের বন্ধু বান্ধব মনে করেন যে অনেক সময় দেখা যেত পাগল হয়ে গেছে, যে মানে একসময় আমার সাথে যাইতো না বা আমি একটা ভিডিও করতাম ওরা ইগনোর করতো, মানে অন্য রকমের ভাবে দেখতো, ঠিক আছে। তো এখন এই পর্যায়ে এসে এখন মোটামুটি সাফল্য পাইছি আলহামদুলিল্লাহ, মানুষের ভালোবাসা পাইছি। তো এখন এখান থেকে 2-4 টাকা ইনকাম করতেছি, এইটা দেখে মনে করেন মানুষ এখন জ্বলে, মানে জ্বলতেছে, মনে করেন অনেক অনেক সৃষ্টি করতেছে, মানে হিংসা করতেছে অনেক কিছুই, আর অনেক কিছুই ভাই, আর কি বলবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি যখন যাত্রা শুরু করেছিলেন আসলে আপনার পাশে কয়জন ছিল বা আপনার সবসময়ের জন্য আপনার ভিডিও করার জন্য আসলে একটা লোক থাকে বা লোক দরকার হয়, তো আসলে আপনার এই সহযোগিতাটা কি করেছিল আপনি?
সহযোগিতা বলতে আমি প্রথম দিক থেকে আমার সাথে কেউই ছিল না, আমি জাস্ট একাই ছিলাম। আমি একাই ভিডিও করতাম, একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডে ক্যামেরা রেখে তারপরে আমি ভিডিও করতাম। সেই পর্যায়ে আস্তে আস্তে উপরে উঠি। হঠাৎ করে আমার সাথে একজন অ্যাড হয়, তার নাম না বললেই নয়, তিনি হলো গা আতিক ভাই। আমার বর্তমান ভিডিওর প্রত্যেকটা ভিডিওতেই দেখেন আপনারা। আসলে আমার সাথে যে জুটিটা আছে এখন আতিক ভাই, তো উনি আমার সাথে হঠাৎ করে একদিন অ্যাড হয়। তার বাসা তারাস থানা, আমার বাসা সলঙ্গা থানা। তো ওই অনলাইন প্ল্যাটফর্মের সাথে মোটামুটি যোগাযোগ হয়, অ্যাড হয়ে যায়। তো তার তখন থেকে আমার সাথে সে থাকে, কাজ করে, বা তার একটা আগ্রহ আছে। এখন বর্তমান মানে দুজন আমরা একসাথেই আছি, এখনও আমাদের মধ্যে কোনো ঝামেলা হয় নাই, বা ইনশাল্লাহ চেষ্টা করবো সামনের দিনগুলো যাতে আমরা দুজন একসাথে থাকতে পারি এবং সবাইকে বিনোদন দিতে পারি।
আচ্ছা, একটা জিনিস আমার খুব জানার আগ্রহ, আপনি যখন প্রথম টিকটক ভিডিও বানান আসলে আপনার টিকটক ভিডিওর প্রথম ভিউজ মানে প্রথম ভিডিও আপলোডের ভিউজ কত ছিল?
প্রথম ভিডিওর ভিউজ ছিল মোটামুটি, আমি যখন প্রথম ভিডিও আপলোড করি 40 থেকে 50টা ভিউজ হতো।
আচ্ছা, আপনার এই টিকটকটা দাঁড়াতে কতদিন টাইম লাগছে আসলে?
টিকটকটা দাঁড়াইতে আমার মোটামুটি আপনার দেখা গেছে আস্তে আস্তে তো বাড়ে, যখন আমার 50 ভিউ হয়, 100 ভিউ হয়, যখন দেখছি না 300 ভিউ হয়েছে, আমি তো অনেক খুশি, কিরি আমার ভিডিও 300 মানুষ দেখছে, ওয়াও, মানে এরকম অবস্থা। তো এরকম পর্যায়ে করতে করতে 1500, 1600, 1000, 2000, 3000, 5000, 10,000 এরকমের ভিউ হতো। হতে হতে দেখা গেছে এক পর্যায়ে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস কষ্ট করার পরে মোটামুটি যখন ভিউ লাখ লাখ মানুষ দেখে আর কি।
আপনার টোটাল মানে একদম ভাইরাল হয়েছেন কতদিনের ভিতরে আপনার কি মনে আছে কি?
হ্যাঁ, এটা আপনার 3 বছর আগের কথা। 3 বছর আগে আমি যখন টিকটকে মোটামুটি, এটা আপনার 22-এ মনে হয়, 22 না 21 এরকম হবে।
কত সালে? কত ধরে নিলাম, একটা 21-এ ধরে নিলাম।
হ্যাঁ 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 21।
আচ্ছা, আপনার প্রথম টিকটক আইডির নাম কি ছিল?
আমার প্রথম টিকটক আইডির নাম ছিল হলো সোহেল রানা, সোহেল রানা দিয়েছিল।
এখন কি নামে আছে?
এখন বর্তমান আছে Sp Sohel.
আচ্ছা, এই Sp Sohel, এই এসপি সোহেলের আসলে এসপিটা দেওয়ার আসলে কারণটা কি? মানে এর পিছনে কোন কোন যৌক্তিক কারণ আছে?
আচ্ছা আচ্ছা, এই কথাটা আসলে এ পর্যন্ত বলি নাই। তো আমার নাম সোহেল, এমডি সোহেল রানা। তো আসলে আমার এসপি লাগানোর পিছনে একটা কারণ আছে, সেটা ভেঙে দেই। এসপির মানে মিনিংটা আছে। তো আমার নাম সোহেল, এসতে সোহেল, আর পিতে আমার প্রিয় মানুষের নাম। এসতে সোহেল, পিতে আমার প্রিয় মানুষের নাম, তো এই জন্যই Sp Sohel লাগাইছি আমি আমার নামের টাইটেলে।
আপনার কয়টা অ্যাকাউন্ট আছে এখন আপাতত?
ফেসবুক অ্যাকাউন্ট তো একটাই আছে, পার্সোনাল প্রোফাইল একটাই থাকে, ওটা দিয়েই চলাই। আর মেইনলি আমাদের পেজে কাজ করি তো আমরা, আমাদের পেজ আছে, তাও মোটামুটি 4টা পেজ আছে আমাদের।
কত সালে পেজ খুলেছিলেন?
পেজ খুলেছিলাম ওই যে বললাম না যে 21 সালে টিকটকে, তখন টিকটকই করি, তখনও পেজ চালাই না। তার
পেজে, ফেসবুক পেজে আসার মানে যাত্রা কবে?
পেজে আসা যাত্রা হলো আপনার ফুল 1 বছর প্লাস হবে, 1 বছর প্লাস হবে, 1 বছর দেখা যাচ্ছে 1 বছর 2-3 মাস এরকম হবে।
1 বছর প্লাস হবে।
আমি ফুললিভাবে ফেসবুকে আসি।
আপনার এই পেজ কয়টা এখন কয়টা আছে?
ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ আছে আমাদের 4টা,
আপনার কয়টা?
আমার 2টা আছে, আতিক ভাইয়ের আছে, আমার ছোটো ভাইয়ের আছে, এগুলো মিলেই দেখা গেছে 4টা পেজ।
এখন আপনাদের টিমে কতজন কাজ করছেন?
আমার টিমে এখন বর্তমান লোক আছে 4 জন।
চারজন। এই চারজনই আছে এখনো?
জি, এই 4 জনই এখনো।
চারজনই কাজ করতেছেন।
জি,
আচ্ছা, আপনাদের সব মিলিয়ে মানে কতগুলো পেজ,
সব মিলিয়ে পেজ তো মেইনলি আমরা 4টা কাজ করি, কিন্তু আদার সাইডে 1-2টা থাকে, সেগুলো আসলে ব্যাকআপ হিসেবে রেখে দেই এরকম।
মানে কতগুলো ভিডিও মানে পেজে ভিডিওগুলো আপলোড দেন এখন?
আমরা মেইনলি 4টা পেজেই নিয়মিত ভিডিও আপলোড করি।
আচ্ছা, একটা জিনিস দেখি যে আপনার নাম করে অনেকজনই পেজ ক্রিয়েট করে, তো অনেক দেখা যায় যে ভিডিও আপলোড দেয়, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মূল অ্যাকাউন্ট যেগুলো সেইগুলো আসলে আইডেন্টিফাই করা কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হয় কিনা যদি একটু কি বলতেন আমাদের।
ঝামেলা আসলে এটা ঝামেলার মতনই, আসলে আমাদের ভিডিও নিয়ে বা আমাদের নাম ব্যবহার করে অনেক অনেক ফেসবুক পেজ তৈরি করা হয়েছে অলরেডি, আমার সামনে অনেক আসে। তো ফেক নাম হিসেবে মানে আমাদের নাম দিয়ে অনেক পেজ আছে যেগুলোতে আমাদের ফটো, আমাদের কভার ফটো এবং আমাদেরই ভিডিও ডাউনলোড করে আপলোড করতেছে। তো এরকম পেজ হাজার হাজার পেজ আমি দেখছি। তো আসলে এই দিক থেকে অডিয়েন্সে একটা কথাই বলতে চাই, আমাদের অরিজিনাল পেজ দেখে আপনারা আমাদের ভিডিও দেখবেন। আর আমাদের অরিজিনাল পেজ দেখে দেখা গেছে অনেকেই ফেক পেজের সাথে কথা বলে কিন্তু অনেক ইয়াতে পড়ে, ঝামেলায় পড়ে। তো এগুলো বিষয় আপনারা খেয়াল করবেন। আমাদের কিন্তু মাত্র 4টা পেজ, যেগুলোতে অরিজিনাল পেজ, সেগুলোতে আমরা কিন্তু ওইভাবে মেসেজে কথাও বলি না, ঠিক আছে। তো অবশ্যই আপনারা মেসেঞ্জারে কথা বলবেন না। আমি একটা কথাই বলতে চাই যে আমাদের নামে অনেক অনেক ফেক পেজ আছে, সবাই ফেক পেজ থেকে দূরত থাকবেন।
আচ্ছা, একটা জিনিস, এই জিনিসটা আসলে আমাদের সবারই জানার আগ্রহ থাকে, সেই জিনিসটা হচ্ছে যে আপনি এখন যেহেতু পেজে কাজ করছেন, এখন হয়তো ইনকাম হচ্ছে। যদি একটু বলতেন যে আপনার মান্থলি আসলে টোটাল ইনকাম কত হয়, যদি একটু বলতেন।
আসলে এই প্রশ্নটার উত্তরটা আপনাকে কেউই দিবে না যে আসলে আমার মান্থলি কত ইনকাম হয়। তো আসলে এটা সম্পূর্ণই ভিউজের উপর ডিপেন্ড করে। এখন কোনো ক্রিয়েটরই বলবে না আমাদের মান্থলি এত ইনকাম হয়, কেউ শিওরভাবে বলতে পারবে না। তো আসলে এখান থেকে আমরা 3-4টা পেজ চালাই, তো ভিউজ অনুযায়ী মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম হচ্ছে। তো আমরা চারজন, আমাদের টিমে চারজন আছে, 4টা পেজ আছে। তো এখান থেকে যে টাকা ইনকাম হয় ইনশাল্লাহ চারজনের পরিবার ডিলডালে চলে যাবে, সেই টাকা ইনকাম হয় ইনশাল্লাহ।
তাহলে আমরা এই জিনিসটা না জানি। আপনার একটা জিনিস আসলে বলতে সমস্যা হবে না, সেটা হচ্ছে যে আপনি যখন প্রথম ফেসবুক থেকে পেমেন্ট পান, আপনার ফেসবুক থেকে আপনার নিজস্ব পেমেন্ট, সেটা কত ছিল ভাই, যদি এইটা একটু বলতেন।
আচ্ছা, আমি প্রথম যখন ফেসবুক থেকে পেমেন্ট উঠাই তখন আমার পেমেন্ট ছিল 1,89,500 টাকা।
1,89,000।
500 টাকা।
তখন কেমন লাগছিল ভাই?
তখন খুশিতে একদম বন্যা বয়ে গেছে,
হুমুন্দি কয় গিরা।
মানে এত খুশি হয়েছিলাম আমি, মানে খুশিতে আমি টাকা তখন বাড়িতে নিয়ে আসি ব্যাংক থেকে উঠাইয়া। তো ওই টাকা দেখে একটা ভিডিও করতেছিলাম আমি, তো ভিডিওটা করতে করতে আমি লাস্টে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা, মানে এই আনন্দ, কিছু আনন্দের মুহূর্তে আসলে কান্না চলে আসে, কান্না বেয়ে আসে। শুনছিলাম, যতদূর শুনছিলাম আপনার পেজে নাকি ঝামেলা হয়েছিল, কিছুটুকু শুনছিলাম। তো আসলে এই ঝামেলাটা মানে আপনার ঠিক করতে কতদিন টাইম লাগছিল আর তখন আপনার কেমন লাগছিল, বিষয়টা যদি শেয়ার করতেন।
তো আমার প্রথম দিক থেকে আমি যখন প্রথম পেমেন্ট উঠাই তার আগে আমার 3 মাস যাবত আমার ঝামেলা ছিল পে আউটে। তো আসলে ফেসবুকের পেমেন্ট পেতে হলে পে আউটের অবশ্যই প্রয়োজন, বা পে আউটে ঠিক থাকলে সব কিছু ঠিক। তো পে আউটের সমস্যা ছিল আমার, এক মাসে পেমেন্ট হোল্ড হয়ে গেল। তারপর একজনের সাথে কথা বললাম, কথা বলে এটা সেটা এক মাসে ঠিক হলো না, পরের মাসে আবার টাকা আসলো, ওটাও হোল্ড হয়ে গেল। এইভাবে আমার 3 মাস যাবত টাকা আমার হোল্ড হয়েছিল। তখন আমার এতটাই খারাপ লাগছে, মানে আমি মা বাবাকে বোঝাইতে চাচ্ছি যে আমি এখান থেকে টাকা উঠাবো উঠাবো, মানে আমি কিন্তু কাজ বাজ সব বাদ দিয়ে দিয়েছিলাম এক সময় এক পর্যায়ে, মানে কাজ না করলে আমার সংসার চলে না। তো কাজ বাজ বাদ দিয়ে আমি পেজে কাজ করতেছি, তো টাকা যখন ঢুকছে তখনই কাজ বাদ দিয়ে দিছি। তো এক পর্যায়ে এক মাসে টাকা উঠাতে পারি নাই, বাড়ি থেকে অনেক ঝামেলা যে আমি আসলে টাকা উঠাবো এই মাসে ঠিক হয়ে যাবে। এইভাবে করতে করতে ভাই আমার 3টা মাস গেছে, আমার খুব কষ্টে গেছে। মানে তখন আমার পকেটে মানে 5 টাকাও ছিল না, এই পর্যায়ে আমার দিনগুলো কাটছে, মানে ফেসবুকে পেমেন্ট পেতে মানে সব কাজ বাজ বাদ দিয়ে দিয়েছি, এরকম অবস্থা ছিলাম। তো 1 মাস 2 মাস 3 মাস পরে আলহামদুলিল্লাহ একজনের সাথে কথা বলে পে আউটটা ঠিক করলাম, পরের মাসে আমি পেমেন্টটা পাইছিলাম 1,89,500 টাকা।
আচ্ছা, আসলে আমরা অনেক কিছু জেনে ফেলেছি ইতিমধ্যে। তো একটা জিনিস আপনাকে বলবো, আপনার যেহেতু অনেক ফেমাস একজন মানুষ, মোটামুটি সবাই আপনাকে চেনে কম বেশি, তো এখন যদি আপনাকে সেলিব্রিটি হিসেবে যদি একটা ইন্টারভিউ করা হয় সময় টিভি থেকে, আপনাকে যদি ডাক দেওয়া হয়, তখন আপনার কেমন লাগবে? এই অনুভূতিটা একটু জিজ্ঞাসা মানে বলতেন আর কি।
আচ্ছা, আমি এখন কত পরিমাণ ভাইরাল হয়েছি বা সেলিব্রিটি জানি না, তবে মানুষ ভালোবাসা দিচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি যেটা বললেন সময় টিভি যদি আমাকে ডাক দেয় ইনশাল্লাহ অনেক খুশি হব।
আচ্ছা, আপনার যে ভক্তবৃন্দরা যে আপনার কাছে যে আসে, এসে যে সেলফি টেলফি নেয়, তো এই জিনিসগুলো কি আপনার বোরিং লাগে না আপনার জিনিস ভালো লাগে, যদি একটু বলতেন?
এটা সম্পূর্ণই অনেক ভালো লাগে, কারণ মানুষ ভালোবাসা দেয়, আমাদের ভিডিও দেখে, একজনের সাথে রাস্তায় দেখা হবে, আমার সাথে একটা সেলফি উঠবে, ভাই কেমন আছেন, হ্যান্ডসাপ করবে, এরকম আমার কাছে খুবই ভালো লাগে এটা।